আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ওপেনিং থেকে ফিনিশিং মধুর সমস্যায় বিসিবি, কাকে রেখে কাকে বাদ দিবে বিসিবি? ওপেনিংয়ে সৌম্যকে বসিয়ে তামিম আর লোয়ার মিডল অর্ডারে জাকের আলী নাকি মাহমুদুল্লাহ? এদিকে বিশ্বকাপ শুরু হতে যখন বাকি আর মাত্র এক মাস, ঠিক তখন ম্যানেজমেন্টের ভাবনায় এগিয়ে আছে কারা? কেমন কম্বিনেশন দিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে শান্ত বাহিনী? আর এক মাসও সময় নেই বিশ্বকাপের। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে বেশ তড়িঘড়ি করেই চলছে প্রস্তুতি। বিশ্বকাপের আগে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের সিরিজের জন্য মাঠেও নামবে টাইগাররা। ওয়ানডে বিশ্বকাপে খারাপ পারফরমেন্সের পরে টি-20 বিশ্বকাপে নিজেদের গৌরব ফিরে পেতে চাইবে শান্ত লিটনরা। সেই লক্ষ্যে প্রথম বাধা হবে শ্রীলঙ্কা। লঙ্কানদের সাথে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ মিশন, আর তাদের সাথেই শান্ত লিটনদের যত দ্বৈরথ। কেননা বাংলাদেশ দল অবস্থান করছে গ্রুপ ডিতে, যেখানে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ড। 5 দল থেকে সেরা দুই দল সুযোগ পাবে পরের রাউন্ডে। সেরা দুইয়ের মধ্যে থাকতে গেলে 3 ম্যাচ জয় ছাড়া কোনো বিকল্প নেই। তাই লঙ্কানদের সাথে প্রথম ম্যাচে হারলে সুপার এইটে যাওয়ার লড়াইয়ে বেশ পিছিয়ে যাবে টাইগাররা। সে কারণে নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে তবে টাইগারদের একাদশে কারা থাকবেন? ওপেনিংয়ে এখনও আলোচনায় আছে তিনটি নাম, লিটন দাস, সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। তবে শুরুতে ডান হাতে বাম হাতে কম্বিনেশনের কথা মাথায় রেখে লিটন যে থাকবেন সেটা এক প্রকার নিশ্চিত। বাকি থাকা পজিশনের জন্য সৌম্যর অভিজ্ঞতা বেশি থাকলেও হাতের ইনজুরি ও খেলার বাইরে থাকায় তাকে পিছিয়ে রাখবে। আর জিম্বাবুয়ে সিরিজে তামিম যদি ভালো করে তবে বিশ্বকাপের মঞ্চে দেখা যাবে লিটনের সঙ্গে তামিমকে। 3 নম্বর পজিশন নিয়ে অবশ্য কাটাছেড়া করার কোনো উপায় নেই। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর জন্য বরাদ্দ এই জায়গাটা। 4 ও 5 নম্বর পজিশনের জন্য shakibalhasan ও তাওহিদ হৃদয়ের উপরেই আস্থা রাখবে ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ম্যাচের পরিস্থিতি বিবেচনায় 8 পিস করে মাঠে নামবে এই দুই ব্যাটার। 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ হবে বাংলাদেশের ভরসা। তবে জাকের আলী অনিকের নামও ফেলে দেওয়া যায় না, কারণ তার হিটিং অ্যাবিলিটি যে কোনো ম্যাচে করে দিতে পারে পার্থক্য। এই দুজনের মধ্যে অবশ্য যে কোনো একজনের খেলার সুযোগ মিলতে পারে। সেক্ষেত্রে জিম্বাবুয়ের সিরিজ হবে বেশ গুরুত্বপূর্ণ। 7 নম্বরে প্রমাণ করেছেন মোহাম্মদ সাইফুদ্দিনে যে ব্যাট বল দুটোতেই পারদর্শী তিনি। 8 নম্বর পজিশনে দলের 3 অলরাউন্ডার হিসেবে থাকতে পারেন শেখ মেহেদী। 9 নম্বরে দলে সুযোগ হতে পারে রিশাদ হোসেনের। লেগ স্পিনের সাথে ব্যাট হাতেও বিশাল বিশাল ছক্কা মারতে পটু এই ক্রিকেটার। একাদশে বাকি দুই পেসার দল নিতে পারেন শান্ত। সেক্ষেত্রে জায়গা হবে শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদের। তবে প্রথম ম্যাচে যদি পিচ থেকে বাড়তি সুবিধা পাওয়া যায় সেক্ষেত্রে রিশাদের পরিবর্তে একাদশে আসতে পারেন মুস্তাফিজুর রহমান। শান্তর অধীনে ভালো কিছু করার স্বপ্নেই বিশ্বমঞ্চে পা রাখবে টাইগার বাহিনী।